আসসালামু আলাইকুম। গ্রাম পুলিশ বাহিনীতে আরেকটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, বগুড়া। নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মূলত গ্রাম পুলিশ বাহিনীতে নিয়োগ করা হবে। শুধুমাত্র বগুড়া জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের নাগরিকদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এখানে মূলত যে সকল ওয়ার্ডে নিয়োগ করা হবে ওই সকল ওয়ার্ডের যে সকল প্রার্থীরা আবেদন করবেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ইউনিয়ন, ওয়ার্ডের নাম এবং পদসংখ্যা সবকিছু কিন্তু দেওয়া আছে। ১ নং নিমগাছি ইউনিয়ন, এখানে মূলত মহল্লাদার নিয়োগ করা হবে ৭ নং ওয়ার্ডে একজন। এরপর আছে ৫ নং ভান্ডারবাড়ি ইউনিয়ন, মহল্লাদার নিয়োগ করা হবে একজন ১ নং ওয়ার্ডে। এরপর ৮ নং চৌকিদারবাড়ি ইউনিয়ন, মহল্লাদার নিয়োগ করা হবে ৯ নং ওয়ার্ডে একজন। এরপরে আছে ১০ নং গোপালনগর ইউনিয়ন, মহল্লাদার নিয়োগ করা হবে ৫ নং ওয়ার্ডে একজন। এখানে মূলত বেতন দেওয়া হবে টোটাল ৬,৫০০ টাকা। ইউনিয়ন পরিষদ থেকে ৩,২৫০ টাকা এবং সরকারি অংশ থেকে ৩,২৫০ টাকা, টোটাল ৬,৫০০ টাকা আপনাদের বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাস। এখানে মূলত আপনাদের সরাসরি নিয়োগ প্রদান করা হবে। তো আপনারা যদি বিস্তারিত তথ্য জানতে চান সেক্ষেত্রে আপনাদের যে কাজটা করতে হবে, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে সেখান থেকে বিস্তারিত তথ্য এবং আবেদন ফর্ম আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন।